নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি দুর্গাপুজো স্পেশাল রাধাবল্লভী। কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো পারফেক্ট রাধাবল্লভী খুব সহজে বাড়িতে বানিয়ে নেওয়া যায় আর খেতে হবে দারুণ টেস্টি। আপনারা যদি আমার রেসিপি ফলো করে বাড়িতে রাধাবল্লভী তৈরি করেন তাহলে আপনাদেরও তৈরি রাধাবল্লভী একদম পারফেক্ট ফুলকো ফুলকো খাস্তা তৈরি হবে আর এর স্বাদটাও হবে অসাধারণ। আমি রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটাতে আমার সাথেই থেকে যান, থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তো প্রথমেই আমি নিয়েছি 200 গ্রাম বিউলির ডাল। বিউলির ডালটিকে আমি আগের দিন রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ডালটা বেশ নরম হয়ে ভিজে গেছে। আপনাদের হাতে সময় কম থাকলে 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখলেও হবে। এখন আমি ডালটাকে ভালো করে ধুয়ে জলটা ফেলে দিয়েছি। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ এই ডালের একটা মিহি পেস্ট বানিয়ে নিতে হবে। এই ডালটাকে বিউলির ডাল বলা হয়, আবার অনেকে কলাইয়ের ডালও বলে থাকে। এবার অল্প জল দিয়ে ডালের পেস্টটা তৈরি করে নেব। আর ডালের পেস্টটা এই রকম মিহি করেই তৈরি করতে হবে। আর বন্ধুরা, ডালটা পেস্ট করার সময় জলটা অল্পই দিতে হবে। এই রকম ঘন ঘন মিহি করে পেস্ট করতে হবে, দানা দানা থাকলে হবে না। আর একটা পেস্ট বানিয়ে নিলাম আদা কাঁচা লঙ্কার। তো আদা কাঁচা লঙ্কার পেস্ট আমাদের হয়ে গেছে। এবার একটা মশলা বানিয়ে নিচ্ছি। তার জন্য শুকনো কড়াই দিয়ে দিয়েছি 2 চামচ গোটা মৌরি, 1 চামচ গোটা জিরে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 30 সেকেন্ড মতো সময় নিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটু হালকা করে ভাজলেই হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এখন গোটা মৌরি গোটা জিরেটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার একটু ঠান্ডা করে একটা মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। দেখুন, এইরকম মিহি করেই পেস্ট করে নিতে হবে। এবার রাধাবল্লভীর জন্য ময়দাটা মেখে নেব। তার জন্য একটা পাত্রে নিয়ে নিচ্ছি 400 গ্রাম ময়দা আর দিচ্ছি 1 চামচ গুঁড়ো চিনি, স্বাদ অনুযায়ী লবণ। এবার দিচ্ছি যে ভাজা মশলাটা বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ, আর দিচ্ছি আদা ও কাঁচা লঙ্কা বাটা 1 চামচ। আর অনুষ্ঠান বাড়িতে এই ময়দাতে যেটা দেওয়া হয় তা হলো এই বিউলির ডাল পেস্ট একটু, তাই 2 চামচ বিউলির ডালের পেস্টটা দিলাম। আর দিচ্ছি 3 চামচ সাদা তেল। তেলটা আমি এখানে ময়ন হিসাবে ব্যবহার করেছি। এবার এই সব কিছুকে একসঙ্গে ময়দার সঙ্গে মেখে নিচ্ছি। প্রথমে জল না দিয়ে এইগুলিকে প্রথমে ভালো করে মেখে নিতে হবে। তারপর হালকা উষ্ণ গরম জল অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর এই ডোটাকে 5 থেকে 6 মিনিট সময় ধরে একটু ঠেসে ঠেসে ভালো করে মেখে নিতে হবে।
ডোটাকে খুব বেশি নরম করে মাখবো না, আবার খুব বেশি শক্ত করেও মাখবো না। এই রকম একটা সফট do তৈরি করেছি। এবার এই রকম একটা গোলাকার শেপ দিয়ে ওপরে একটু সাদা তেল বুলিয়ে দিলাম, যাতে ওপরের অংশটা ড্রাই না হয়ে যায়। এবার একটা ভিজে কাপড়ের টুকরো দিয়ে 30 মিনিট মতো ঢেকে রাখছি। ততক্ষণ রাধাবল্লভীর পুরটা বানিয়ে নিই চলুন। তার আগে একটা ছোট্ট টিপস আমি শেয়ার করছি। এই ডাল বাটার মধ্যে 1 চামচ সাদা তেল দিয়ে মিশিয়ে নিচ্ছি, তাহলে পুরটা তৈরি করার সময় আর কড়ার গায়ে লেগে যাবে না। কারণ বিউলির ডাল তো একটু আঠালো টাইপের হয়, তাই এই টিপসটা আপনারাও ফলো করতে পারেন। এবার কড়াই দিয়ে দিচ্ছি 1 চামচ সাদা তেল। তেল একটু গরম হয়ে গেলে ওতে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। তো কালো জিরেটাকে একটু তেলের সঙ্গে নাড়াচাড়া করে ওতে দিয়ে দিচ্ছি 2 চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এবার আদা কাঁচা লঙ্কাটাকেও তেলের সঙ্গে নাড়াচাড়া করে ভেজে নেব, যাতে আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যায়। এবার ওতে দিয়ে দিচ্ছি বিউলির ডালের পেস্টটা। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তারপর যখন দেখবেন ডালের মিশ্রণটা একটু শুকনো শুকনো হয়ে এসেছে, ওতে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ ও ভাজা মশলাটা যেটা বানিয়ে রেখেছিলাম মৌরি ও জিরের, সেটা দিয়ে দিলাম। এবার 7 থেকে 8 মিনিট রান্না করে নেওয়ার পর যখন দেখবেন ডালের পুরটা কড়া থেকে ছেড়ে ছেড়ে এইভাবে মণ্ড আকারে পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবেন ডালের পুরটা তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্রে নামিয়ে একটু ঠান্ডা করে নেব। ততক্ষণ ময়দাটা থেকে লেচি কেটে নিয়ে চলুন। তো ময়দা ডোটাকে আর একটু ঠেসে নিয়ে ডোটা থেকে লেচি কাটার জন্য ডোটাকে এইভাবে একটু লম্বা করে নিয়েছি। তারপর একটা ডো কাটার দিয়ে কেটে নিচ্ছি, যাতে প্রত্যেকটা ডো সমান সমান হয়। তো ডো কাটার না থাকলে অসুবিধা নেই, যেইভাবে লুচি কচুরি বানানোর জন্য আমরা লেচি কেটে নিই সেইভাবে হাত দিয়ে কেটে নিতে পারেন। এবার একটা একটা লেচি নিয়ে দুই হাতের তালুর সাহায্যে গোল পাকিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। একইভাবে সবগুলোকেই তৈরি করে নিলাম। এদিকে পুরটা ঠান্ডা হয়ে গেছে, তো পুরটাকে এইরকম একটু গোল গোল পাকিয়ে নিচ্ছি, তাহলে লেচিগুলির মধ্যে পুর ভরতে সুবিধা হবে। এবার একটা লেচি নিয়ে লেচির মধ্যে একটু গর্ত করে একটা পকেট বানিয়ে নিতে হবে, তাতে পুরের যে ছোট ছোট বল বানিয়ে রেখেছিলাম সেখান থেকে একটা নিয়ে দিয়ে দিচ্ছি।
এবার লেচিটাকে লম্বাভাবে মুড়িয়ে দুই মাথাকে এইভাবে এক জায়গায় এনে মুখটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিয়ে দুই হাতে তালুর সাহায্যে গোল পাকিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। দেখুন, আরও একটা আমি দেখিয়ে দিচ্ছি। একইভাবে সবগুলোকেই আমি রেডি করে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। এবার একটা একটা লেচি নিয়ে অল্প একটু সাদা তেল বুলিয়ে বেলে নিচ্ছি। খুব পাতলা করে বেলবো না, আবার খুব বেশি মোটা করেও বেলবো না। খুব বেশি মোটা করে বেললে আবার রাধাবল্লভীগুলি ফুলবে না। তাই আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কীরকমভাবে বেলতে হবে। দেখুন, এই রকম একটু মোটা রেখে বেলতে হবে। বেলতে গিয়ে পুর কিন্তু বেরিয়ে যায়নি, দুই দিকটাই দেখুন খুব সুন্দরভাবে বেলা হয়েছে। এবার কড়ায় তেল আগে থেকে গরম করতে বসিয়ে দিয়েছিলাম, তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়ামে রেখে রাধাবল্লভীগুলি ভেজে নেব। আর এই রাধাবল্লভীগুলি ছাড়ার পর কিছুতেই টাচ করবেন না। 10 থেকে 12 সেকেন্ড পর দেখবেন আস্তে আস্তে নিজে থেকেই ভেসে উঠছে। তারপর একটা ছাঁকনি দিয়ে আস্তে আস্তে প্রেস করবেন। ভিডিওটি ভালো লাগলে বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। দেখুন, ছাঁকনি দিয়ে এইভাবে প্রেস করতে করতে আস্তে আস্তে দেখবেন রাধাবল্লভীগুলি ফুলে উঠবে। এইভাবে দুই দিকটাই উল্টে পাল্টে লাল করে একটু ভেজে নেব, তাহলে দেখতে ও খেতে দুটোই ভালো লাগবে। দেখুন, ভেতরে পুর থাকা সত্ত্বেও কত সুন্দরভাবে ফুলে উঠেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আমি কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। একইভাবে আমি সবগুলোকেই ভেজে নিচ্ছি। এটাও দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে, আর একটাও কিন্তু রাধাবল্লভী ফেটে পুর বেরিয়ে যায়নি। তেলটা একদম পরিষ্কার আছে। আর আমরা বাঙালিরা এই রাধাবল্লভী খেতে খুবই পছন্দ করি। যে কোনো দিন বানিয়ে নিতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই এই পুজোতে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রাধাবল্লভীগুলি দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও দুর্দান্ত হয়।
দেখুন, ভেজে রাখার পরও কত সুন্দরভাবে রাধাবল্লভীগুলি ফুলকো ফুলকো রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর বন্ধু বান্ধবদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করার অনুরোধ রইল। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।